হলো নবী কাউকে কারো প্রতি প্রতিশোধ নিতেন না, নবী ক্ষমা করে দিতেন, ক্ষমা করে দিতেন। নবী কোনোদিন কারো উপরে প্রতিশোধ নিতেন না। সুবহানাল্লাহ বলবেন না? এই আচরণটা, এই চরিত্রটা যদি আমাদের মধ্যে থেকে থাকে, সমাজের মধ্যে কোনোদিন মারামারি হবে না, সমাজের মধ্যে কোনোদিন কাটাকাটি হবে না, সমাজের মধ্যে কোনোদিন ফিতনা ফাসাদ হবে না। কথা বলেন ঠিক কিনা? একটা চরিত্র আজকে আমরা জেনে নিব, আমরা আমল করার চেষ্টা করব। জোরে বলেন আমিন। আমার নবীর একটা চরিত্র ছিলেন, যে তাকে গালি দিত, যে তাকে আঘাত করত, যে তাকে মারার জন্য প্রচেষ্টা চালাতো, তার প্রতি নবী কোনোদিন প্রতিশোধ নিতেন না, নবী তাকে ক্ষমা করে দিতেন। এটা আমার নবীর একটা চরিত্র। আল্লাহু আকবার বলেন। আমি আপনাদের খেদমতে বলতে চাই, তায়েফের ময়দানে মানুষগুলো আমার নবীকে পাথর মেরে বরণ করেছে, কথা কোন ঠিক কিনা? তায়েফের জমিনের মধ্যে নবীজি যখন দাদাকে হারাইলেন, মাকে হারাইলেন, চাচা আবু তালিবকে হারাইলেন, সব হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারাইয়া যখন একেবারে নিঃস্ব হয়ে গেলেন, আমার আল্লাহ ডাক দেয়া বললেন, নবী আপনি নিঃস্ব নয়, আমি আল্লাহ আপনার সাথে আছি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি তায়েফের জমিনে গেলেন, তায়েফের জমিনে গিয়ে সেখানে মানুষদেরকে কালিমার দাওয়াত দিচ্ছেন। তায়েফের মানুষগুলো এই নতুন ধর্মের দাওয়াতের কথা শোনার পরে নবীজির উপরে পাথর মারা শুরু করে দিল, ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল, এই পাগলটাকে পাথর মেরে তাড়িয়ে দাও। ছোট ছোট বাচ্চারা তো চিনে না আমার নবীকে, তারা পাগল বলে পাথর মারতেছে আর নবীকে তাড়ানোর চেষ্টা করতেছে। জোরে কোন নাউজুবিল্লাহ। আমার নবী পাগল? কথা কয় না, যারা বলেন পাগল, তাদের দৃষ্টিতে কেন পাগল? নবীজি নতুন ধর্মের কথা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটা বলার কারণে তারা তাদের দৃষ্টিতে নবী এখন পাগল হয়ে গেছে। বড় বড় মানুষগুলো ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল, মুহাম্মদ নামক এই পাগলটাকে পাথর মেরে তাড়িয়ে দাও। সব মানুষগুলো একসাথে পাথর মারতে শুরু করলো। নবীজির মাথা থেকে পা মোবারক পর্যন্ত পাথরগুলো দিয়ে পুরা শরীরটাকে জর্জরিত করে ফেললো, পুরা শরীর থেকে রক্ত ঝরতে আরম্ভ করলো, তামাম শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেল। হযরতে জিবরাইল আমিন ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার খেদমতে প্রশ্ন করতে চাই, আপনি যদি অনুমতি দেন, আমি জিবরাইল পাহাড় নিয়ন্ত্রণকারী ফেরেশতা নিয়ে এসেছি, এদেরকে নির্দেশ দিলে পাহাড়গুলো উপরে তুলে আর তায়েফের মানুষগুলোকে নিচের মধ্যে রেখে একটা চাপা দিব। আল্লাহু আকবার বলেন। পাহাড়ের নিচে রেখে একটা চাপা দিয়ে তায়েফের আবাল বৃদ্ধ বনিতা তায়েফের যুবকরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, নারীরা, বৃদ্ধরা কেউ বাঁচতে পারবে না। আমি তাদের প্রত্যেককে ধ্বংস করে দেওয়ার জন্য এসেছি। নবী আমার সাথে সাথে জিব্রাইলকে বলে দিলেন, না জিব্রাইল, এমনটা করা যাবে? সুবহানাল্লাহ বলবেন না? রে জিব্রাইল, এদেরকে যদি মারা হয়, এদেরকে যদি শেষ করে দেওয়া হয়, তাহলে আগামীকাল সকালবেলা কারা কালিমা পড়ে মুসলমান হবে? আল্লাহু আকবার বলেন। আমার নবী সাথে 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 হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, তায়েফের প্রত্যেকটা মানুষকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন, আমি আর আপনি হলে কি করতাম? জিব্রাইল আসছে, ও নবী আপনি শুধু অনুমতি দেন, আপনি অনুমতি দিলে আমি শেষ করে দিব। আমার নবী বললেন যে না, এই কাজ করা যাবে, এই কাজ করা যাবে না। এদেরকে যদি শেষ করে দেওয়া হয়, এদেরকে যদি শেষ করে দেওয়া হয়, আগামীকাল কারা কালিমা পড়ে মুসলমান হবে? এই কথা বলে নবীজি সাথে সাথে হাত উঠাই আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, তায়েফের মানুষগুলোকে তুমি কালিমার জন্য, ইসলামের জন্য তুমি কবুল করে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন, আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহ সেই দোয়া কবুল করতে পারে কি পারে না? যারা বলেন, পারে কি পারে না? আমার আল্লাহ সেই দোয়া কবুল করে নিলেন। পরের দিন সকালবেলা থেকে তায়েফের মানুষগুলো সিরিয়াল ধরছে। আল্লাহু আকবার বলেন। সিরিয়াল ধরে আমার নবীর কাছে এসে কালিমা পড়ে মুসলমান হচ্ছে। আল্লাহু আকবার। কিসের কারণে? শুধুমাত্র উত্তম আদর্শের কারণে। কথা কোন ঠিক কিনা? মক্কা বিজয় হয়ে গেল। খুব গভীর মনোযোগ, আমার সময় খুব অল্প। মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে যেই মানুষগুলো কাফেরের বাচ্চারা মুসলমানদেরকে নিজের জন্মস্থান থেকে বিতাড়িত করে মদিনার দিকে পাঠিয়ে দিল, যেই কাফেররা মুসলমানদেরকে ঘর ছাড়া করলো, যেই কাফেররা মুসলমানদেরকে বাড়ি ছাড়া করলো, দেশ ছাড়া করলো, মুসলমানদেরকে সন্তান পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিল, এই কাফেররা মুসলমানদের উপর এত নির্যাতন করেছে, যার কারণে মুসলমানরা মদিনায় হিজরত করে চলে গেছে। আমি জানতে চাই, ওই মুসলমান যখন আবার ক্ষমতায় আসছে, তাহলে কাফেরদের অবস্থা কেমন হইতো? আপনারা একটু চিন্তা করে দেখেন। আমাদের দেশে যখন ক্ষমতা রদবদল হয়।